الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فلا يؤذ جاره، ومن كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه، أو كما قال النبي صلى الله عليه وسلم. तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। जिक्र तेरा मेरे इलाह का ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। জোরে জোরে মহাব্বতে পড়েন সবাই, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। সবাই পড়ি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি সে নাম। বলেন না মারহাবা, আর জোরে বলি মারহাবা। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝে শুনেছি সে নাম।
ও নাম শুনেছি আমি, ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায় আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, হাজানের সুর মাঝে শুনেছি সে নাম। বলেন আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর দক্ষিণ অঞ্চল সিঙ্গারবিল কাঞ্চনপুরের উত্তরপাড়ার আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজ আহমদ হোসেন সাহেব হাফিজাহুল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতি, আমরা সকলে পড়ি আমিন। অত্র এলাকার মুরব্বিনে কারাম, মুসল্লিনে কারাম সহ যারা এই মাহফিলটি করতে গিয়ে টাকা পয়সা শ্রম এবং চেষ্টা পরিশ্রম করেছে, আল্লাহ তাআলা যেন অত্র এলাকার সমস্ত মুর্দেগানের মাগফিরাত কামনায় যাদের আব্বু আম্মু দাদা দাদু নানা নানু ভাই বারাদর পরিবার পরিজন পাড়া প্রতিবেশী অনেকের কবরে আছে না নাই, আজকের এই মাহফিলকে জরিয়া করিয়া যেন রব্বি কারিম সবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন, সকলে পড়ি আমিন। যাদের আব্বা আম্মা ভাই বোন বংশধর জীবিত আছে, রব্বি কারিম যেন এই মাহফিলকে জরিয়া করে সবার হায়াতের মধ্যে বারাকা দান করেন, সকলে পড়ি আমিন। রব্বি কারিম আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে যে আলোচনা করতেছেন সে আলোচনা হলো যে মানুষকে সম্মান করা। বলি সুবহানাল্লাহ। মানুষকে সম্মান করলে মহান রব্বি কারিম খুশি হন। কি হন? এই জন্য নিয়ম হলো সবাই যখন সবাইকে সম্মান করবে তখন পৃথিবীর মধ্যে আর বিয়াদবি হবে না। কি হবে না? বিয়াদবি হবে না। যদি মনে করেন প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা ছেলে যুবকরা যখন মুরব্বিয়ানে কেরামদেরকে সম্মান করবে আর মুরব্বীরা যখন যুবকদেরকে বাচ্চাদেরকে স্নেহ করবে, তখন কি কোনোদিন আর ঝগড়া ফাসাদ হবে? হবে না। এই জন্য শুধু সম্মান সর্বদিক দিয়ে যখন আপনি করবেন তখন আপনার প্রতি রব্বে কারিম সন্তুষ্ট হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। এমনকি যখন আপনার বাড়িতে কোনো একজন অপরিচিত মানুষ আসছে, আপনার আত্মীয় না, আপনার ভাই বা বোন কেহ না, অপরিচিত মানুষ, তখনও মুমিনদের একটি গুণ বা আলামত হলো সে মানুষ হিসেবে তাকে সম্মান করা। এটা হলো আমাদের রসুলের তরিকা। বলি সুবহানাল্লাহ। এই পৃথিবীর জমিনে মেহমানদারি বা মানুষকে সম্মান করা। যেই ব্যক্তিকে আপনি চিনেন না সেই ব্যক্তি যদি আপনার বাড়িতে আসে, যদি আপনি তাকে সম্মান করেন, আদর করেন, যত্ন করেন, তাহলে তার মনটা খুশি হবে কি হবে না?
খুশি হবে কি হবে না?
খুশি হবে।
খুশি হবে।
এই দুনিয়ার মধ্যে মানুষকে সম্মান করা, যে কোনো মানুষ এবং মানুষকে মেহমানদারি করার যে একটা ধারাবাহিকতা বা প্রথা আছে, প্রচলন আছে, এই মেহমানকে সম্মান করার প্রথা চালু করেছেন আমাদের পিতা সাইয়্যিদুনা নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
দুনিয়ার মধ্যে মানুষকে সম্মান করা, যে কোনো মানুষ মানুষকে মেহমানদারি করার যে একটা ধারাবাহিকতা প্রচলন আছে, এই মেহমানকে সম্মান করার কথা চালু করেছেন সাইয়্যিদুনা নবী ইব্রাহিম আলাইহিস সালাম।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আমিও আজকে যখন এই এলাকাতে আসলাম, এলাকার অনেক মানুষ দেখে সাক্ষাৎ করেছে, মোহাব্বত করেছে, সালাম বা মুসাফা করেছে, এতে আমার মনটা খুশি হয়েছে কি হয়েছে না?
আমিও আজকে যখন এই এলাকাতে আসলাম, এলাকার অনেক মহব্বত করেছে, সালাম বা মুসাফা করেছে, খুশি হয়েছে কি হয়েছে না?
আমি যখন আমার ছোট বোনের বাড়িতে গিয়েছি, আমার বাইকনা বাগনি যারা আছে দৌড়াইয়া আসছে, তাহলে এই মামা যারা আছে কত আদর যত্ন, চা, এরপর লুটুস মিষ্টি আইনে দিছে, এতে আমার মনটা অনেক বড় হয়েছে কি হয়েছে না?
আমি যখন আমার ছোট বাড়িতে গিয়েছি, আমার বাইকনা বাগনি যারা আছে দৌড়াইয়া আসছে, তাহলে ইমাম যারা আছে কত আদর চা মিষ্টি আইনে দিছে, হয়েছে কি হয়েছে না?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ হয়েছে।
রব্বি কারিম বলেন যে আমি আল্লাহ তাআলা যখন খুশি থাকি তখন আমি কয়েকটা কাজ করি।
কারিম বলেন যে আমি আল্লাহ খুশি থাকি তখন
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এই কথাটুকু নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি কথা বলতেন আল্লাহর সঙ্গে।
এই কথাটুকু নবী মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তিনি কথা বলতেন আল্লাহর সঙ্গে, কার সঙ্গে?
কার সঙ্গে? জোরে বলেন না, কার সঙ্গে?
কার সঙ্গে?
তিনি আল্লাহকে বলতেছেন, আয় আল্লাহ, আপনি যখন সন্তুষ্ট থাকেন বা খুশি থাকেন তখন আপনি কি করেন?
আল্লাহকে বলতেছেন, আয় আল্লাহ, সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন, কি করেন?
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কারণ আমরা জানি আপনি আসমান জমিনের মালিক, ঠিক কিনা বলেন?
কারণ আমরা জানি আপনি আসমান জমিনের মালিক, ঠিক কিনা বলেন?
আসমান জমিনের মালিক কে?
আসমান জমিনের মালিক কে?
যখন এই দুনিয়া ছিল না তখন ছিল কে?
যখন এই দুনিয়া ছিল না তখন ছিল কে?
আবার যখন একদিন এই দুনিয়া থাকবো না, আপনি আমি থাকবো না, আসমান জমিন, বৃক্ষলতা তরলতা, খাল বিল, নদী নালা, ঘর বাড়ি, মানুষ, জিন ইনসান, মানব দানব, যাহা কিছু আছে, যখন সব কিছু শেষ হয়ে যাবে তখন বাকি থাকবে কে?
আবার যখন একদিন এই দুনিয়া থাকবো না, আসমান জমিন, বৃক্ষলতা, নদী নালা, ঘর বাড়ি, জিন ইনসান, মানব দানব যা কিছু আছে সব কিছু শেষ হয়ে যাবে, তখন বাকি থাকবে কে?
আল্লাহ। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তো মুসা নবী যখন বললেন, আয় আল্লাহ, আপনি খুশি থাকলে কি করেন? তখন রব্বি কারিম আল্লাহ তাআলা বলে, আমি যখন খুশি থাকি তখন আমি তিনটা কাজ করি।
কি করে? বলে, আমি যখন খুশি থাকি তখন আমি তিনটা কাজ করি।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
কয়টা কাজ করি?
কয়টা কাজ করি?
এক নম্বর, আল্লাহ তাআলা বলে, আমি যখন খুশি থাকি তখন বান্দার বাড়িতে মেহমান পাঠাই।
এক নম্বর, বলে খুশি থাকি তখন
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
দ্বিতীয়ত, আমি যখন খুশি থাকি তখন বান্দার ঘরে আমি মেয়ে সন্তান দান করি।
দ্বিতীয়ত, আমি যখন খুশি থাকি বান্দার ঘরে মেয়ে সন্তান বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যখন খুশি থাকে তখন আল্লাহ মেয়ে সন্তান দান করে।
খুশি মেয়ে সন্তান করে।
আর সমাজ বা মানুষ মেয়ে সন্তান হইলে আর চেহারাটা কালা করিয়া, মনটা বেজার করিয়া রাস্তাঘাটে না বের হইয়া ঘরে কোনার মধ্যে বসে থাকে, এমন আছে না নাই?
আর সমাজ বা মানুষ মেয়ে সন্তান হইলে বেজার করিয়া এমন আছে না নাই?
মেয়ে সন্তান হলে দেখবেন সমাজের মানুষ কেন যেন তার মনটাকে ছোট করিয়া ওই কুড়ে ঘরে বসে থাকে, মেয়ে সন্তান হইলে কাউকে সালামও দেয় না, দাওয়াতে দেয় না, খবরও দেয় না, ইমাম সাহেব হুজুরকে দাওয়াত দেয় না, আকিকা অনেকে করতে চায় না, গুরু জব করিয়া করতে চায় না, ফেসবুকে স্ট্যাটাস দেয় না, পোস্ট দেয় না, এমন আছে না নাই?
মেয়ে সন্তান হলে দেখবেন
কিন্তু আল্লাহ যখন এই খুশি হইয়া মেয়ে দে, বান্দা হয়ে তাকে বেজার, কিন্তু ছেলে দিলে সবার আগে মনে করছেন এলাকা সবাই এলাম দে, এমন আছে না নাই? গরুটা জব করে খাওয়া আর কত মিষ্টি খাওয়া, যেমন দেখা যায় কি জানে। অথচ রব্বি কারিম যখন খুশি থাকে তখন বান্দার ঘরে মেয়ে দান করে কে? আরো জোরে বলেন কে? তৃতীয়ত আল্লাহ তাআলা বলেন, আমি যখন খুশি থাকি তখন আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে বৃষ্টি দান করি। বলেন না সুবহানাল্লাহ। শুধু তা নয়, মেহমানকে সম্মান করলে আপনার প্রতি আমার প্রতি আমার আল্লাহ মায়ার আল্লাহ দয়ার আল্লাহ সন্তুষ্টি হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। নবীজির কাছে একদিন একজন ব্যক্তি আসছে। এখন ওই ব্যক্তিটা ছিল ক্ষুধার্ত। কি ছিল? খানা নাই। নবীজি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছে। তো এখন ব্যক্তিটা আসলো, এসে বলতেছে, হুজুর আমি তো ক্ষুধার্ত, একটু খাবার দিবেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন কি করবে? উপস্থিত কোনো খানা নাই, বাড়িতে খাবার পাঠাইলেন। হাদিসের মধ্যে বলেন, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন একজন ক্ষুধার্ত আসলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে খবর পাঠাইলেন, দেখো তো বাড়িতে কোনো খাবার আছে কিনা। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে সবার আগে খবর পাঠাইলেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, মা ইনদানা ইল্লাল মাউ, আমাদের ঘরের মধ্যে পানি ছাড়া কিছু নাই। কি ছাড়া কিছু নাই? পানি ছাড়া কিচ্ছু নাই। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বললেন আমাদের ঘরে পানি ছাড়া কিচ্ছু নাই, বার আল্লাহর নবীজি রহমাতুল লিল আলামিন আবারও খবর পাঠাইলেন হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে, যাও গিয়ে বলো কোনো খাবার আছেনি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, মা ইনদানা ইল্লাল মাউ, না ঘরের মধ্যে পানি ছাড়া কিছু নাই। এমন কি নবীজি রহমাতুল লিল আলামিনের 11টা পরিবার ছিল, এর মধ্যে প্রত্যেকটা পরিবারে খবর নিয়ে দেখা গেছে কি এই দিন কোনো ক্রমে খাবার ছিল না। নবীজি সাহাবায়ে কেরামদের দিকে তাকাইয়া বলতেছেন, এ সাহাবায়ে বলো তো দেখি তোমাদের মধ্যে এমন কে আছে এই ক্ষুধার্ত ব্যক্তিকে মেহমানদারি করাইতে পারবে? এমন সময় এই যে ময়দানটা আছে, নবীজির সামনে ময়দান থেকে আনসারি সাহাবী দাঁড়াইয়া বলতেছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, আমি তৈয়ার আছি, আপনি আমাকে একজন মেহমান দিয়ে দিন। ওই সাহাবীর নাম হলো হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো মেহমান আমাকে দিয়ে দিন। আল্লাহর নবীজি রহমাতুল লিল আলামিন মেহমানকে দিয়া বলেন, যাও বাড়িতে যাও, গিয়া মেহমানদারি করো। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহমানকে নিয়ে যখন বাড়িতে রওনা হইলেন, এই দিন ঘটনাক্রমে হযরতে আবু তালহার বাড়িতে তেমন কোনো খানা ছিল না। বাড়িতে যখন গেলেন, স্ত্রীর কাছে গিয়ে বলতেছেন, বিবি গো শোনো না, আমি তো একজন মেহমান নিয়ে এসেছি, এবার ঘরে কি কি খানা আছে একটু সামনে দিবা কিনা? স্ত্রী বলতেছে, স্বামী গো, ও প্রাণের স্বামী, আজকে আমাদের বাড়িতে মেহমান এসেছে, অনেকটা খুশি, আমিও খুশি আপনিও খুশি, তবে শোনেন না, ঘরের মধ্যে তেমন কোনো খাবার নাই। হ্যাঁ অল্প একটু খাবার আছে, এই খাবারগুলো আপনার ছোট্ট ছোট্ট বাচ্চারা খাইতে পারবে, এর চেয়ে বেশি তেমন কোনো খাবার নাই। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এখন কি করা যায়? আসো আমরা একটা পরামর্শ করি। স্বামী স্ত্রী তারা পরামর্শের মধ্যে বসে গেলেন। সুবহানাল্লাহ। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে নিয়ে যখন পরামর্শের মধ্যে বসলেন, মেহমান আসছে, ঘরে খাবার নাই, কি করা যায়? স্ত্রী বলে, স্বামী গো, আমার একটা পরামর্শ। কি পরামর্শ? এই মুহূর্তে আমি আপনার বাচ্চাদেরকে নিয়ে একটা রুমের মধ্যে গল্প বলতে বলতে তাদেরকে বলাইয়া ঘুমের মধ্যে রাইখা দিব। বলেন না সুবহানাল্লাহ। ঘুমের মধ্যে বাচ্চাদেরকে রাইখা যে অল্প খাবারটুকু আছে, এই খাবারটুকু আমরা ওই মেহমানের সামনে দিব। এই মেহমান অল্প খাইয়ে হলো কমপক্ষে জানটা বাঁচাবে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর পরামর্শ শুনিয়া অনেক খুশি হয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নবীজির সুন্নাত হইল যে কোনো সময় সংসার বা পরিবারের মধ্যে দাম্পত্য জীবন সুখীময় হওয়ার জন্য স্ত্রীর সাথে পরামর্শ করলে সংসারটা সুন্দর হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। যখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী সুন্দর পরামর্শ দিয়েছেন। এইদিকে স্ত্রী বাচ্চাদেরকে নিয়ে সুন্দর সুন্দর গল্প যখন বলতে লাগলেন, বাচ্চাগুলো গল্প শুনতে শুনতে ঘুমাইয়া গেলেন। দেখবেন ছোট্টবেলা আমরা যখন মায়ের কোলে বসতাম, মায়ের কোলে থাকা অবস্থায় মার কাছে গিয়ে বলতাম, মা গো আম্মু বলো না, ইউসুফ নবীর কাহিনী বলো, মুসা আলাইহিস সালামের কাহিনী বলো। আম্মা জান ওনার জবান থেকে যখন ইউসুফ নবীর কাহিনী বলতেন, তখন আমরা মায়ের কোলে শুইনা শুইনা ঘুমাইয়া যাইতাম। এমন হয়েছে কি হয়েছে না? হ্যাঁ, এইদিকে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী বাচ্চাদেরকে যখন ঘুমের মধ্যে রাইখা দিলেন, অল্প খাবারটুকু স্বামী এবং স্ত্রী ওই মেহমানের সামনে যখন রাখলেন, আর অন্যদিকে আবু তালহার স্ত্রী রাতের বেলা ওই যে চারাগ ছিল, বাতিটা ছিল, ওই বাতিটা অফ করিয়া দিয়েছে। আর স্বামীকে বলল, স্বামী গো, ও প্রাণের স্বামী, আপনি মেহমানের সামনে বসবেন আর এমন একটা ভান ধরবেন যেন আপনি খাইতেছেন সে বুঝে। এই ভান ধরিয়া যখন থাকবেন তখন মেহমান বুঝতে পারবে আপনি খাচ্ছেন, তখন সেও খাবে। এক পর্যায়ে তারপরে তৃপ্ত হয়ে যাবে, ক্ষুধা মিটে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যখন খাবারটুকু মেহমানের সামনে দস্তরখানায় দিলেন, এইদিকে আবু তালহা যখন বসলো, হঠাৎ করিয়া স্ত্রী বাতিটা বন্ধ করিয়া দিল। আবু তালহা মেহমানকে নিয়ে যখন খানায় বসলো, মেহমান অন্ধকারের সমস্ত খাবার খেয়ে পরে তৃপ্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। এইদিকে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী খুশি হয়ে গেলেন, স্বামীও খুশি হয়ে গেলেন। শুধু স্বামী স্ত্রী খুশি হয় নাই, বরং এই রাত্রে এই আমলটা আসমানের মালিক, জমিনের মালিক মহান আল্লাহ তাআলা দেখে সন্তুষ্ট হয়ে সঙ্গে সঙ্গে নবীজির কাছে এলান পাঠিয়ে দিলেন যে আজ রাতে আল্লাহ তাআলা আবু তালহা এবং তার স্ত্রীর প্রতি রাজি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা যখন আবু তালহা এবং আবু তালহা যখন ফজর নামাজে গেলেন, তখন নবীজি বলেন, এই সাহাবায়ে কেরাম, তোমরা জানোনি আজ রাতে মহান আল্লাহ তাআলা দুইজন ব্যক্তির প্রতি খুশি হইয়া গেলেন। সাহাবায়ে কেরামরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো ইয়া হাবিবাল্লাহ, নবী আমার, কোন দুইজন ব্যক্তি? আল্লাহর নবীজি বলেন, আজ রাতে আবু তালহা এবং তার স্ত্রী মেহমান দাঁড়িয়ে করার কারণে মহান রব্বি কারিম সন্তুষ্ট হয়ে গেলেন।
স্ত্রী
সুবহানাল্লাহ। শুধু তা নয়, রব্বি কারিম এই দৃশ্য দেখিয়া সঙ্গে সঙ্গে কোরআনে কারিমের মধ্যে আয়াত নাজিল করিয়া দিলেন।
সঙ্গে সঙ্গে
আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। রব্বি কারিম বলেন, ওই সমস্ত লোকেরা যারা নিজেদেরকে প্রাধান্য না দিয়া, নিজেদেরও ক্ষুধা ছিল, নিজেদের ক্ষুধা না মিটাইয়া অন্য ব্যক্তিকে প্রাধান্য দিয়ে সন্তুষ্ট করে দিল, পরে তৃপ্ত করে দিল, ওই সমস্ত লোকদের ব্যাপারে রব্বে কারিম এই আয়াত নাজিল করিয়া দিয়েছেন। শুধু তা নয় বাবাজিরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বাড়িতে যেই ঘরে মেহমান আসে, মেহমান যখন আপনার ঘরে থাকে আর তার সামনে আপনি সম্মান করতে থাকেন, খাবার দাবার দেন, তখন আল্লাহর ফেরেশতাগণ এই বাড়ির মালিকদের প্রতি, এই বাড়ির পরিবারের প্রত্যেকটা মানুষের প্রতি ফেরেশতাগণ রহমত বর্ষণ করতে থাকে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই বাড়িতে যেই ঘরে মেহমান আসে, মেহমান যখন আপনার ঘরে থাকে সামনে আপনি সম্মান করতে থাকেন, খাবার আল্লাহর ফেরেশতাগণ এই বাড়ির মালিকদের প্রতি, এই বাড়ির পরিবারের প্রত্যেকটা মানুষের প্রতি ফেরেশতাগণ রহমত করতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তা নয়, মহান রব্বি কারীম খুশি হইয়া এই বাড়ির মধ্যে মেহমান পাঠাই।
খুশি হইয়া এই বাড়ির মধ্যে মেহমান পাঠাই।
ওই যে মুসা কালিমুল্লাহ বলছিল, আল্লাহ আপনি যখন খুশি থাকেন তখন আপনি কি করেন?
মুসা বলছিল, আপনি যখন খুশি থাকেন তখন আপনি কি করেন?
আল্লাহ বলেন, আমি যখন খুশি থাকি তখন বান্দার বাড়িতে মেহমান পাঠাইয়া দেই।
আমি যখন খুশি থাকি তখন বান্দার বাড়িতে মেহমান পাঠাই।
বলেন না সুবহানাল্লাহ। মেহমান পাঠাইয়া দেই। আর যখন খুশি থাকি তখন বান্দার ঘরে আমি মেয়ে সন্তান দান করি।
যখন খুশি থাকি সন্তান দান করি।
যখন আমি আল্লাহ তাআলা খুশি থাকি তখন জমিনের মধ্যে বৃষ্টি দান করি।
যখন আমি আল্লাহ খুশি থাকি তখন জমিনের মধ্যে বৃষ্টি দান করি।
এই তিনটা কাজ রব্বি কারিম খুশি হইয়া করেন, খুশি হইয়া করেন।
এই তিনটা কাজ খুশি হইয়া খুশি হইয়া কিন্তু সমাজের মানুষ এই তিনটা কাজ যখন আমাদের কাছে আসে, অনেক অনেক মানুষ আছে যায়, চেহারাটা কালো করে ফেলে।
কিন্তু সমাজের মানুষ এই তিনটা কাজ যখন আমাদের কাছে আসে, অনেক অনেক মানুষ আছে তারা নারাজ হয়ে যায়, চেহারাটা কালো করে ফেলে। মেহমান বাড়িতে আসলে অনেক অনেক মানুষ তার স্ত্রী স্বামীকে বলে, তুমি যে মেহমান আনছ, ঘরে কি আনছ, বাজারে যাও, এমনকি ঘরে কোনো খাবার নাই, আজকে তুমি মেহমান আনছো, তুমি হয়তো মেহমানদারি করবা, আমি করতে পারবো না, এমন আছে না নাই?
মেহমান বাড়িতে আসলে অনেক অনেক মানুষ তার স্ত্রীর সাথে তুমি যে মেহমান আনছো, ঘরে কি আনছো, বাজারে যাও, এমনকি ঘরে কোনো খাবার নাই, আজকে তুমি মেহমান আনছো, তুমি হয়তো মেহমানদারি করবা, আমি করতে এমন আছে না নাই?
কিন্তু সাহাবায়ে কেরামদের স্ত্রী কেমন ছিল রে, কত সুন্দর করিয়া পরামর্শ দিল, কত সুন্দর করিয়া আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী পরামর্শ দিল।
পরামর্শ দিল, সুন্দর করিয়া
আজকে যদি ওই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর মতো মানুষ জমিনে থাকতো রে, তাহলে কোনোদিন পরিবারের মধ্যে অশান্তি হতো না। বলেন না ঠিক কিনা? শুধু তা নয় বাবাজিরা আমার, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনি কিতাবের মধ্যে লেখেন, আমার আল্লাহ মায়ার আল্লাহ দয়ার আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তিনজন নবীকে দাঁড় করাইয়া বিচার করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজন নবীকে দাঁড় করাইয়া রব্বি কারীম কিয়ামতের ময়দানে বিচার করবেন। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, তিনজনদের মধ্য থেকে একজনের নাম হলো নবী সুলাইমান আলাইহিস সালাম। বলেন না সুবহানাল্লাহ। নবী সুলাইমান, দ্বিতীয় হলো নবী ইউসুফ আলাইহিস সালাম, তৃতীয় হলো নবী আইয়ুব আলাইহিস সালাম। এই তিনজন নবীকে দাঁড় করাইয়া পৃথিবীর সমস্ত মানুষের বিচার করবে। আল্লাহ তাআলা আমলনামাগুলো হিসাব করবে। এর মধ্যে প্রথমত কিছু বান্দাকে ডাক দিবি, ডাক দিয়ে বলবে, বান্দারে, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় কি কি আমল এনেছ আমি আল্লাহর সামনে হিসাব দাও। বান্দা প্রথমত কিছু কিছু বান্দা আছে, তারা বলবে, আল্লাহ জগতের মধ্যে আমি ছিলাম মেম্বার অথবা চেয়ারম্যান অথবা এমপি, এই জন্য তেমন কোনো আমল করতে পারি নাই, নামাজ পূজা ঠিক মতো আমল করতে পারি নাই। আল্লাহ গো, জনগণের পিছনে পিছনে দৌড়তে দৌড়তে আমার সময়টা শেষ হয়ে গেছে। এই কথা বলতে না বলতে আল্লাহ তাআলা নবী সুলাইমানকে দাঁড় করিয়ে দিবেন। নবী সুলাইমানকে দাঁড় করাইয়া বলবেন, দেখো রে জগতের মানুষ, দেখো আমি আল্লাহ তাআলা এই নবী সুলাইমানকে এলাকার মেম্বার না, ইউনিয়নের চেয়ারম্যান না, উপজেলার চেয়ারম্যান না, এমপি না, মন্ত্রী না, প্রেসিডেন্ট না, প্রধানমন্ত্রী না, বরং আমি আল্লাহ তাআলা এই নবী সুলাইমানকে পুরা পৃথিবীর রাজা বানিয়ে দিয়েছিলাম। কিন্তু নবী সুলাইমান কোনদিন এই আমি আল্লাহকে ভুলে নাই। সুবহানাল্লাহ। এই তোমার বাহানা চলবে না, যাও যাও জাহান্নামে নিয়ে যাও। সঙ্গে সঙ্গে জাহান্নামের ফেরেশতারা তাকে জাহান্নামে নিয়ে যাবে। অন্যদিকে কিছু বান্দাকে আল্লাহ ডাক দিবে, আসরে আমলনামাগুলো হিসাব দিয়ে যাও। আল্লাহর বান্দাগণ বলবে, আল্লাহ গো, ও আল্লাহ, দুনিয়ার মধ্যে আমি ছিলাম অসুস্থ, আমার পায়ে ব্যথা ছিল, হাতে ব্যথা ছিল, কানে ব্যথা ছিল, চোখে দেখতাম না, মাথায় ব্যথা ছিল, পেটে ব্যথা করত, এই জন্য তেমন কোনো আমল করতে পারি নাই। এই কথা বলতে না বলতে রব্বি কারীম নবী আইয়ুব আলাইহিস সালামকে দাঁড় করাইয়া দিবি আর বলবে, এরে জগতের মানুষ, দেখো তো দেখি এই নবী আইয়ুবকে আমি আল্লাহ তাআলা শুধু মাথা ব্যথা না, পেটে ব্যথা না, হাতে ব্যথা না, পায়ে ব্যথা না, কোমরে ব্যথা না, বরং আমি আল্লাহ তাআলা এমন রোগ দিয়েছিলাম, এমন প্রচন্ড রোগ দিয়েছিলাম রে, পুরাটা শরীর পচে গেছে। এরপরেও এ আইয়ুব বলে, আল্লাহ ও আইয়ুবা ইযনাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আইয়ুব আলাইহিস সালাম বলেন, হায় আল্লাহ, আপনি আমাকে রোগ দিয়েছেন, আমাকে আজকে রোগ আক্রান্ত করেছে, আর ভালো করার মালিক একমাত্র আপনি আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। শুধু তা নয়, তৃতীয়ত কিছু বান্দাকে ডাক দিবে, ডাক দিয়ে বলবে আমলনামাগুলা হিসাব দাও। এরপরে কিছু বান্দা এসে বলবে, আল্লাহ, জমিনের মধ্যে আমি অন্য ব্যক্তির কাজ করতাম, আমি মালিকের কাজ করতাম, মালিক আমাকে নামাজ পড়তে সুযোগ দিত না, এই জন্য তেমন কোনো আমল করতে পারে নাই। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করিয়া দিন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে নবী ইউসুফ আলাইহিস সালামকে দাঁড় করাইয়া দিবে আর বলবে, এই নবী ইউসুফ একজন রাজার বাড়িতে থাকতো, এই রাজার বাড়িতে থাকা অবস্থায় কোনোদিন আমি আল্লাহর বন্দেগী ছাড়ে নাই। বলেন না সুবহানাল্লাহ।